আমি দুদিন আগে একটা ভিডিও ছাড়ছিলাম এই অসহায় বৃদ্ধ মাকে নিয়ে সাহায্যের আবেদন জানিয়ে। এই ভিডিও দেখে আমাদের এক ভাই, বড় ভাই, যে মোহাম্মদ আক্তার স্বর্ণালী ওরফে আবু সাইদ ভাই দুইটা শাড়ি আনছে এবং ওনার 16,000 টাকা ঋণ আছে। শুই না একজন ঋণদারের ঋণ ভাঙার জন্য উনি 5,000 টাকা দিতেছেন এবং ঋণদারকে সরাসরি আইনা নিজের হাতে ওনার ঋণটা ইয়া করতেছেন, হস্তক্ষেপ করতেছেন ঋণ, যাতে ভাই উনি ইয়া করেন, ওনার ঋণটা শেষ হয়। উনিও এখানে আছেন, ঋণদারও এখানে আছেন। আর এরকম করে আপনারা যদি একটু একটু করে এই অসহায় মার জন্য একটু সাহায্য করেন, তাহলে উনি ভবিষ্যতে যে ওনার কেউ নাই, শুধু উনি একা আর একটা মেয়ে আছে, উনি যে খাবার দাবারের যে সমস্যাটা আছে ওইটা মিটে যাবে। এবং ওনার যে ভাঙা, এই যে ভাঙা ঘর আপনাদের দেখাইছি, ভাঙা ঘর দরজা নাই, একটা দরজা নাই, তিনটা দরজা, তিনটা দরজার মধ্যে একটা দরজাও নাই। এটার মধ্যে সেলার বস্তা এবং বিভিন্ন ওই যে পাটির ইয়ে দিয়ে বন্ধ করে উনি এখানে শোন, এই বিয়ের উপযুক্ত মেয়েকে নিয়ে। আসলে ওই ঘরে থাকাটা মানে একটা নিরাপত্তাহীনতা। দুইজন মেয়ে লোক এই ঘরে থাকা মানে একটা নিরাপত্তাহীনতা। তাই আপনাদের কাছে আকুল আবেদন যে এই ঘরের জন্য আপনাদের কাছ থেকে যে যা পারেন একটু সাহায্য করবেন এই বৃদ্ধ মাকে। ধন্যবাদ। ঋণদারকে আপনি সামনে আনবেন। আপনি 5,000 টাকা পাইছেন না ওনার কাছে? কি হাওলাতে? কিন্তু 5,000 টাকা এই যে আমার এই ভাই স্বর্ণালী ভাই দিতেছে, এটা আপনি টাকা পাইছেন তো? আপনি বলেন। দাবি দাবা আছে আপনার? দাবি নাই তো?
দাবি রাখেন না।
দাবি রাখেন না।
আল্লাহর ওয়াস্তে আমার মাফ করে দে। আমার গেছে গা বুড়ো, বুড়ো।
আপনি কিছু কইলে।
আমি
আসসালামু আলাইকুম। আমি জি। বাংলাদেশ হিজড়া কল্যাণ ফাউন্ডেশনের সুনামগঞ্জ জেলা শাখার সভাপতি মোহাম্মদ আক্তার স্বর্ণালী ওরফে আবু সাইদ। আমরাও অসহায়, আমরাও কিন্তু আপনাদের কাছ থেকে 2 টাকা 1 টাকা নিয়ে খাই। যখন দেখলাম অসহায় মার কান্না, আমরা আর সহ্য করতে পারছি না। আমরা যেভাবে ওনাদের পাশে দাঁড়াইছি, আপনারা সবাই যদি 1 টাকা 2 টাকা করে আপনারা অর্জন করে যা রুজি করেন, ব্যাংক থেকে যদি আপনারা 200 500 করে দেন, উনি কিন্তু সন্তানের যে একটা অভাব ছিল ওইটাও থাকবে না, আর উনির অসহায়তা যে বোধ করতেছেন ওইগুলো থাকবে না। আপনারা সবাই একত্রিত হইয়া সহযোগিতা করবেন ওনার জন্য, যাতে উনি যে চোখের জলটা ফেলাইতেছে এই চোখের জল যেন না পড়ে, এরকম কোনো মায়ের যেন না পড়ে। কারণ আমরাও তো কোনো না কোনো মায়ের সন্তান। আমাদের মাও যদি এরকম অসহায়ভাবে কান্নাকাটি করে, আমাদের যে কিরকম হবে, আপনাদের কিরকম হবে, আপনাদের মা বাবা যদি এরকম অসহায় থাকে? তাহলে এরকম যাতে প্রত্যেকের মা বাবার কাছে যাতে এরকম এটা পৌঁছে যায় যে না, মার জন্য সন্তানের, কারণ ছোট থেকে আমাদেরকে বড় করে মা বাবায়, যখন এত কষ্ট করে তখন কিন্তু মা দেখা গেছে যে সন্তান একটু কান্না করে, দৌড়াই আয়া নিজে না খাইয়া সন্তানরে খাওয়ায়, কিন্তু দেখা গেছে বৃদ্ধ বয়সে মারে ফালায় থুইয়া সন্তানরা বিভিন্ন জায়গায় চলে যায়। এরকম যাতে না হয়, আপনারা সমাজ থেকেও সবাই একটু সহযোগিতা করবেন আর সমাজ থেকে বুঝবেন, যাদের সন্তান আছে ওদের শাসন করে বলবেন যে তোমাদের মারে তোমরা করো, তোমাদেরকে যেরকম করছে তোমরা তাদের লালন পালন করে দাও। মা যখন বৃদ্ধ হয় তখন কিন্তু শিশু বাচ্চার মতোই হয়। এতটুকুই আমার কথা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।